সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের এক দফা দাবি এবং দেশের বিভিন্ন জায়গায় বাংলা ব্লকেড কর্মসূচিতে হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তারা। শুক্রবার বেলা পাঁচটায় লাইব্রেরি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি ক্যাম্পাসের সেকেন্ড গেট হয়ে বিভিন্ন মহাসড়ক প্রদক্ষিণ করে। এ সময় শিক্ষার্থীরা পরিকল্পনা মন্ত্রণালয়ের সংযোগ সড়ক, আগারগাঁও, শিশুমেলা, কলেজ গেট হয়ে বিশ্ববিদ্যালয়ের সয়েল মোড়ে অবস্থান নেন। এ সময় তারা নানা স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত একজন শিক্ষার্থী বলেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে আজ আমাদের এই বিক্ষোভ মিছিল। তবে কোটা প্রথার বিরুদ্ধে আমাদের অবরোধ, বাংলা ব্লকেড কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছি না। তবে শিক্ষার্থীদের ওপর যারা হামলা ও আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।